এই সালাম, তোর ভাবি করে?
জি স্যার। ভাবি মনে হয় ওয়াশরুমে গেছে।
আর ওয়াশরুমে যাওয়ার সময় পেল না, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। এই শোন, এই যে এখানে 1 লাখ টাকা আছে, হ্যাঁ, তোর ভাবিকে দিস, হ্যাঁ?
হ্যাঁ ভাই।
আর আসলে বলিস আমি অফিসে গেলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, দিয়ে দেবো নি। কে অফিস থেকে ফোন দিচ্ছে?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি যেতে হবে, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। টাকা, যাক আজকে ওই টাকা দিয়ে একটা গেম খেলবো, যার টাকা তাক দিব, প্লাস মাঝখান থেকে আমি ফায়দা নেবো। দেখি আমার বুদ্ধিটা কাজে লাগাতে পারি নাকি। আমার অনেক দিনের ইচ্ছে ভাবির সাথে একটু সময় কাটানোর, আসলে টাকার অভাবেই পারি না। যাক আজকে যেহেতু টাকা হাতে পাইছি, টাকা হলে নাকি কাঠের পুতুলও হা করে, আর তো এটা মেয়ে মানুষ, আর 1 লাখ টাকা আধা ঘন্টা সময় অবশ্যই দিবে, যেভাবে হোক ভাবিকে ম্যানেজ করতেই হবে। যাক।
কি রে, তোর ভাইয়া কোথায় গেছে?
ভাইয়া তো অফিসে চলে গেল, বললো যে আমার অফিসে খুব তাড়া, আর কে যেন ফোন করছিল, খুব তাড়াহুড়ো করে বের হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ
কাজগুলো কি শেষ হয়েছে?
হ্যাঁ, এখানকার কাজ তো সব গোছানো শেষ, এখন রান্না বান্না করতে হবে।
ও,
কি রান্না বান্না করবো দুপুরের?
রান্না বান্না আপাতত মাছ করলেই হবে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্না বান্না করছি, আপনি থাকেন।